বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে 31 দফা বাস্তবায়ন ও বর্তমান দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে বিশাল জনসভা হয়েছে বরিশালের হিজলায়। উক্ত সভার প্রধান অতিথি ছিলেন সাবেক মন্ত্রী বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিনা রহমান। বিশেষ অতিথি ছিলেন আলহাজ মেজবাউদ্দিন ফরহাদ, সাবেক সংসদ সদস্য ও জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। প্রধান অতিথি বলেন, জাতীয় ঐক্য অটুট রাখতে হবে। যেভাবে 5ই আগস্টের আগে দলমত জাতি ঐক্যবদ্ধ ছিল, বিশৃঙ্খলা বিভেদ সৃষ্টিকারীরা আওয়ামী ফ্যাসিস্টের দোসর, তারা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত। আমাদের সজাগ থাকতে হবে। বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে, তার দোসররা দেশে বিশৃঙ্খলা করছে। এদেরকে প্রতিহত করতে দেশকে মুক্ত করতে হবে। সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
ভাই ও বোনেরা, আপনারা জানেন, এই এখনো আমাদের পতিত স্বৈরাচারী সরকার যারা পালিয়ে গেছে, তাদের অনেক দোসর তার রয়ে গেছে। তারা আজকে ষড়যন্ত্র করছে এই বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, এই বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, আপনাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে। আমরা তা হতে দেব না।
শনিবার 18 জানুয়ারি বিকেলে বরিশালের হিজলা উপজেলা পরিষদ মাঠে রাষ্ট্র কাঠামো মেরামতে তারেক রহমানের 31 দফা জনসাধারণের মাঝে তুলে ধরতে স্থানীয় বিএনপি আয়োজিত জনসভায় তিনি একথা বলেন। বিশেষ অতিথির বক্তব্যে মেজবাউদ্দিন ফরহাদ হিজলা মেহেন্দিগঞ্জের ভূমিদস্যু চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, বিএনপি নামে কেউ অপকর্ম করলে কাউকে ছাড় দেওয়া হবে না এবং হিজলা মেহেন্দিগঞ্জের 40 একর হাজার জমির সীমানা নির্ধারণ করে বিরোধ মীমাংসায় তিনি হিজলা মেহেন্দিগঞ্জের জনগণকে নিয়ে প্রকৃত জমির মালিকদেরকে সুষম বন্টনের আশ্বাস প্রদান করেন। জনসভা হিজলা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আব্দুল গাফফার তালুকদারের সভাপতিত্বে এবং দেওয়ান সালাউদ্দিন রিমন ও আসাদুজ্জামান খান সজলের সঞ্চালনায় আরও বিশেষ অতিথি ছিলেন এবায়দুল হক চান, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, অ্যাডভোকেট আবুল কালাম শাহিন, সদস্য সচিব বরিশাল জেলা বিএনপি, আব্দুল খালেক হাওলাদার, সাবেক সহসভাপতি যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি। প্রধান বক্তা ছিলেন বরিশাল উত্তর জেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মিজানুর রহমান খান মুকুল, সদস্য সচিব বরিশাল উত্তর জেলা বিএনপি, সৈয়দ রফিকুল ইসলাম লাবু, সাবেক সভাপতি মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপি, নলি মোহাম্মদ জামাল হোসেন, আহ্বায়ক বরিশাল উত্তর জেলা কৃষক দল, কাজী জুয়েল, সাবেক সদস্য যুবদল ঢাকা মহানগর দক্ষিণ ও সাবেক প্যানেল মেয়র ছাত্রদল সাবেক সভাপতি মেহেন্দিগঞ্জ উপজেলা জিয়াউদ্দিন সুজন, মেজবাউদ্দিন চৌধুরী উপজেলা বিএনপি সদস্য অ্যাডভোকেট নুরুল আজম রাজু, হাওয়ানুর চৌধুরী সাবেক বরজালিয়া ইউনিয়ন চেয়ারম্যান ও উপজেলা মহিলা দল আহ্বায়ক। আরও উপস্থিত ছিলেন হিজলা উপজেলার 6টি ইউনিয়নের বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।